Swing away. Swing away to the rhythm, swing away with freedom. Swing away to the rhythm, swing away with Shadhin 92.4 FM.
আমি যদি হতাম।
Hello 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 hello, welcome to radio Shadhin 92.4 FM. আজ মহান বৃহস্পতিবার, আর স্বাগত জানাচ্ছি সবাইকে আমার শো আমি যদি হতামে। শুরু থেকে শেষ পর্যন্ত জামাল ভাইয়ের যে জ্বালাতন সেটা চলতেই থাকবে, বাট আমি আপনাকে জ্বালাইতে চাই না, আমি আপনাকে একটুখানি ভালো লাগা দিতে চাই। আসলে কিভাবে দেয়া যায় ভালো লাগা বলেন তো? কিভাবে মানুষ মানুষ আবার হুঁ বলেন কেন? মানুষ মানুষকে কেমনে আসলে ভালো লাগা দেয়, I don't know. আমার কাছে মনে হয় যে মানুষ মানুষকে অনেকভাবেই ভালো লাগা দিতে পারে। সেটা হোক সুন্দর একটা কথা, সেটা হোক কাঁধে হাত রেখে বলা যে আমি তোমার পাশে আছি। আমি কর্তৃপক্ষের কাছে তীব্র প্রতিবাদ জানাই জামাল ভাইকে নিয়ে। জামাল ভাই আমার শো করার সময় এরকম প্রবলেম, এই যে এখন আবার গার্লফ্রেন্ড ফোন করলে এখন আবার চলে যাচ্ছে। যাই হোক না কেন, যেটা হয়েছে সেটা হচ্ছে আজকে শোয়ের টপিক যেটা দিয়েছি, আজকে আমাকে খুবই ক্যামেরায় বিশ্রী রকমের লাগতেছে, আমি যদি ভুল না করে থাকি, রাইট? ওকে জামাল ভাই, আপনি এই কাজটা একদমই ঠিক করে নাই, ক্যামেরায় আমাকে ইচ্ছা করে আজকে তো আপনি বাজে দেখাচ্ছেন। যাই হোক, জামাল ভাইয়ের জ্বালাতন তো চলতেই থাকে, বাট আপাতত আপনাকে যেটা বলতে চাই, আজকের এই বৃহস্পতিবারে আমরা কথা বলতে চাই, একজন লিসনার্সই আমাদের একজন শ্রোতাই আমাদের এই টপিকটা দিয়েছে যে আমরা আমাদের ছোটবেলায় অনেক স্মৃতি থাকে, ছোটবেলায় অনেক মজার স্মৃতি থাকে, অনেক ভালো স্মৃতি থাকে, অনেক কষ্টের স্মৃতি থাকে। তো আজকে টপিকটা এটাই যে আমি যদি হতাম আপনার ছোটবেলার কোনো এক স্মৃতি, কোন স্মৃতিটা এখনও আপনার মনে পড়ে আর যখনই মনে পড়ে তখন আপনার মন পুড়তে থাকে, এরকম কোনো স্মৃতি কি আপনার জীবনে আছে? যদি থেকে থাকে তাহলে জানিয়ে দিন মিজানকে facebook.com/radioshadhin92.4 FM এই ঠিকানায় আসলে দেখতে পারবেন একটা লাইভ চলছে, সেই লাইভের নিচে কমেন্ট সেকশন আপনার জন্য খোলা রয়েছে। শুধুমাত্র কমেন্ট সেকশন খোলা রয়েছে, আপাতত আর কোনো কিছুই খোলা নেই। আপনি শুধুমাত্র আমাকে কমেন্টই করতে পারছেন, আগের মতো অনেকগুলো মাধ্যম কিন্তু নেই। সো একটা মাধ্যম সেটা হচ্ছে ফেসবুকে কমেন্ট করা। সো বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন আর ভালোবাসা পাঠিয়ে দিবেন। যেমনটা পাঠিয়েছে ভালোবাসা আমাকে তামান্না চৌধুরী, বলছে আসসালামু আলাইকুম, কেমন আছো মিজান? মিজান ভালো আছে, ভালো থাকার চেষ্টায় আছে। তুমি কেমন আছো সেটা আমাকে জানাতে পারো। তামান্না চৌধুরী বলছেন যে শুভ দুপুর মিজান, দুপুরে খাবার খাওয়া হয়েছে? হ্যাঁ, দুপুরে খাবার খাওয়া হয়ে গেছে, তোমার হয়েছে কিনা সেটাও জানাও। তারপর ওদিকটাতে ওকে, ইয়াসিন আহমেদ আরাফাতকে দেখতে পাচ্ছি আছে আমার সাথে, আর বলছে যে হ্যালো হাই ইয়াসিন আহমেদ আরাফাত, আপনাকেও জানাই শুভ দুপুর। Radio Shadhin 92.4 FM আপনাকে স্বাগত জানাই। অয়নজিনা আক্তারকে দেখতে পাচ্ছি, বলছেন কেমন আছেন মিজান, দিনাজপুর থেকে যুক্ত হলাম। আপনাকেও আমি স্বাগত জানাচ্ছি ঢাকার বনানী থেকে, ঠিক আছে। আপাতত যেটা বলতে চাই সেটা হচ্ছে কি, সেটা কি, সেটা কি, সেটা কি, সেটা কি, আমি পেজ আবার হারায় ফেললাম। জামাল ভাই, বিশ্বাস করেন জামাল ভাইয়ের এই পাগলামোগুলো, বা এটা কি কি বলে, পাগলামি না বলে নাকি দুষ্টুমি বলে, কোনটা বলে? ছেলেবেলায় দেখবেন অনেকগুলো বন্ধু থাকে যারা এরকম পাগলামি করে, এরকম দুষ্টুমি করে। যাই হোক, ছোটবেলার স্মৃতিতে কোনো ছোটবেলার বন্ধুর কথা মনে পড়লে আপনি সেটাও আমাকে জানাতে পারেন কমেন্ট করে। অয়নজিনা আক্তার বলেছেন কেমন আছেন মিজান? আমি খুব বেশি ভালো আছি অয়নজিনা আক্তার, তুমি কেমন আছো? আর তোমার লেখা কেমন চলছে, লেখালেখি? সঞ্জিদা সেফা বলছেন শুভ দুপুর ভাইয়া। শুভ দুপুর সঞ্জিদা সেফা। তারপর ওদিকটাতে ইয়াসিন আহমেদ আরাফাত বলছে কেমন আছি আমি। যারা যারা আমার কাছে জানতে চাইছো আমি কেমন আছি, আমি বরাবর ভালো থাকি আর ভালো থাকার চেষ্টাই থাকি বেসিক্যালি, because আমার কাছে মনে হয় যে মানুষ সবসময় ভালো থাকে না, বাট ভালো থাকার চেষ্টাটা সবসময় চালিয়ে যাওয়া দরকার। এজন্য আমরা সবসময় ভালো, এজন্য আমি বেসিক্যালি ভালো থাকার চেষ্টা করে যাই আসলে, that's it. তারপর ওদিকটাতে তামান্না বলছে তামান্না খুব ভালো আছে, যাক ভালো থাকলেই ভালো কথা। তারপর অয়নজিনা আক্তারকে দেখতে পাচ্ছি, বিশাল একটা কবিতা পাঠিয়েছে, আমি পড়ার চেষ্টা করব। বলছেন অনুভূতির স্মৃতি, সেদিন সন্ধ্যাটা ছিল ভীষণ সুন্দর, বহুদিন পরে ছাদে উঠে দেয়াল ঘেঁষে আনমনে দাঁড়িয়েছিলাম, মনে পড়ল তোমার দেয়া সেই সুন্দর সময়টুকুর কথা, মনে পড়ল হৃদয়ে জমে থাকা কত কথা বলেছিলাম সেদিন। এমনই করে সত্যি যদি সেদিনের সন্ধ্যাটাই ফিরে পেতাম আমি, আজ আমি একা দাঁড়িয়ে, তুমি নেই আমার কাছে, আছে শুধু সেদিনের সেই তোমার দেয়া সুন্দর সময়টুকু, অনুভূতির স্মৃতি। অয়ঞ্জিনা, তোমার এক্সের এত ইমোশন করতে আসে আমার একটু বলো না। আমি যতটুকু জানি, আমার টু বি ভেরি অনেস্ট, আমার মনে হয় না যে তুমি মেডিকেল স্টুডেন্ট, আমার একদমই মনে হয় না, এবং আমি এটা মানতে নারাজ যে তুমি আসলে মেডিকেল স্টুডেন্ট। এত আবেগ একটা মানুষের মনে কেমনে থাকে? আমার তো ভাই, তুমি কি অনেকগুলো প্রেম করছো? অনেকগুলো প্রেম করে অনেকগুলো ব্রেকআপ হয়েছে, that's why তোমার মনে এত আগে আবেগ। জানি না, সে কথা আমাকে জানাইতে পারো।
ইয়াসিন মোহাম্মদ আরাফাত বলছে যে ও খুব ভালো আছে, বাট ইয়াসিন আহমেদ আরাফাত কোত্থেকে আছো তুমি ভাই, সেটাও আমাকে জানিয়ে দিতে পারো। জাহাঙ্গীর আলম বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি পাবনা থেকে বলছি। জাহাঙ্গীর আলম, পাবনা আমার জাদুর শহর, because Pabna আমার জন্মস্থান, পাবনা আমার জন্ম, মানে পাবনা আমার গ্রামের বাড়ি, পাবনাতে, পাবনা আমার ভালোবাসার জায়গা। ওই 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 জায়গাটার পৃথিবীর কোনো জায়গার সাথে ওই জায়গাটার কোনো তুলনা হয় না। তো আপনি পাবনা থেকে আছেন, অনেক বেশি ভালো লাগা কাজ করছে, দেশি দেশি একটা ভাইব পাচ্ছি এই আর কি। কেমন আছেন আপনি? তারপর ওদিকটাতে তামান্না চৌধুরী বলছেন আমার এমন একটা ছেলেবেলায় স্মৃতি আছে যেটা মনে পড়লে মনে পড়ে, বাট ওইটা বলা যাবে না। কি বলতো, কি এমন সেই স্মৃতি জানতে চাই মিজান। অঞ্জিনা আক্তার বলছে যে জীবনটা অগোছালো, চারপাশ অপূর্ণতার গন্ধ, যদি একটু পূর্ণতার সুভাষ পেতাম যেটা দিয়েই জীবন সাজাতাম। এত পূর্ণতা মানে কি কি হবে জীবনে? কিছু কিছু জায়গাতে আমরা অপূর্ণতায় না হয়ে থেকে যাই। জীবনে সব কিছু পেয়ে গেলে আসলে হারানোর তাহলে কি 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 থাকবে? হারানোর যন্ত্রণাই বা আমরা অনুভব করব কিভাবে? বাট তামান্না চৌধুরীর কথা থেকে মনে পড়লো যে আমার কাছে মনে হয় এরকমটা যে প্রত্যেকটা মানুষই তার শৈশবের বা ছেলেবেলার স্মৃতিটাকে বুকের ভেতরে ধারণ করে। আমরা প্রত্যেকেই ধারণ করি, প্রত্যেকেই হয়তোবা ছেলেবেলার কথা কখনো না কখনো মনে পড়ে আমাদের। আর ঠিক সেই সময়টাতে ওই গানগুলো আমরা ফিল করি। কিছু কিছু গানে আসলে এরকম আছে, যেমন ওল্ড স্কুল নামে একটা গান আছে। গানটার লিরিক্স কিছুটা এরকম যে চাঁদ মামা আজ বড্ড একা, বড় হয়েছে আমি, রোজ রাতে আর হয় না কথা, হয় না রে হামি, কেড়ে তুই কোন দত্ত দানব সব যে কেড়ে নিলি। তারপর আছেন আমাদের সাথে উসমান গনি, বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম উসমান গনি, কি খবর, কেমন আছেন আপনি বলেন তো? আজকে একটু ঠান্ডা লেগেছে, সো কেমন কেমন যেন একটা কণ্ঠ, নিজের কণ্ঠ নিজের কাছে কেমন কেমন যেন একটা লাগছে ঠান্ডা লেগে। খাদিজা জাহান ঋষিকে দেখতে পাচ্ছি, রিশা ওকে বলছেন কেমন আছো মিজান? সবসময় ভালো থাকে সুন্দরী, আপনি কেমন আছেন আর কোত্থেকে দেখছেন? দেখে তো মনে হচ্ছে আপনি আমাকে আমাদের এই মেহফিলে আজকে প্রথমবার জয়েন করেছেন। তামান্না চৌধুরী বলছেন বলা যাবে না গো, কেন? আমরা জানতে চাই কি এমন কথা, মানে প্রেমে পড়েছিলে? তারপর বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছিল স্কুলে যেতে যেতে, এরকমের কোনো এক স্মৃতি নাকি? আমি জানি এরকমের কিছু একটাই হবে হয়তোবা। মিশেল আছে, বলছেন মিজান, ছোটবেলায় আমি একবার আটার প্যাকেট ছিল সব গায়ে ঢেলে দিয়েছিলাম, তখন থেকে আমাকে সবাই মিশাইল নামে ডাকে। আর ছোটবেলায় আমার একটা স্মৃতি আছে, সেটা হচ্ছে বলা যাবে না তামান্নার মতো, because ওইটা অনেক <clears throat> জামাল ভাই ওটা বুঝে ফেলছে। ছোটবেলায় প্রত্যেকটা ছেলেরই একটা স্মৃতি থাকে, কিছু একটা জায়গায়। <clears throat> যাই হোক, জামাল ভাই বুঝছে, বাট আমি বলতে পারতেছি না। ওকে, বাট মিশেলের স্মৃতিটা অনেক দারুণ। মিশেল মনে হয় অ্যাক্সিডেন্ট করেছিল আমি যদি ভুল না করে থাকি। মিশেল, এখন তুমি কেমন আছো? সবকিছু মিলে কেমন কাটছে সময়টা এখন? নিশ্চয়ই ভালো আছো। তা মিশেলের আব্বু আম্মু মনে হয় মিশেলের থেকে দূরে থাকে, আমি যদি ভুল না করে থাকি, রাইট? উসমান গনিকে দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমারও ঠান্ডা লাগছে ভাই। এই যে এখন আস্তে আস্তে শীতটা বিদায় নিচ্ছে আমাদের থেকে, শীতও বিদায় নিয়ে ফেললো আমাদের থেকে। মনে হলো যে সেদিন শীত আসলো, আর আজকে শীত একটু একটু করে কমতে শুরু করে দিয়েছে। সো বিষয় যেটা হয়েছে সেটা হচ্ছে, এই শীতে আসলে কে কে সিঙ্গেল আছেন চাইলে সেটাও আমাকে জানাতে পারেন যে আমিও সিঙ্গেল আছি এই শীতে। আরিফ হুসাইন তুহিনকে দেখতে পাচ্ছি, বলছেন এই যে ভাইয়া কেবা আছেন? আমি মেলা ভালো আছি ভাই, আপনি কেবে আছেন? খাদিজা জাহান রিশা বলছেন প্রথম নাগো, এর আগেও শুনেছি, কিন্তু তোমাকে কেন যেন নতুন নতুন লাগছে, কেন যেন নতুন নতুন লাগছে। I don't know কেন নতুন নতুন লাগছে, বাট তোমাকে সত্যি সত্যিই নতুন নতুন লাগছে। I don't know কেন, বাট নতুন নতুন একটা ফিল পাচ্ছি তোমাকে দেখে আজকে। তারপর ওদিকটাতে তামান্না চৌধুরীকে দেখতে পাচ্ছি, আমার বন্ধু বলছেন যে আল্লাহ না, আমি জীবনেও কারো প্রেমে পড়িনি, একমাত্র তুমি ছাড়া। এভাবে বলতে হয় না সুন্দরী, বুকের বাপাশে ব্যথা করে। সাদ মানে Papri, hello Papri, welcome to radio Shadhin 92.4 FM। Papri বলছেন হাই মিজান, শুভ দুপুর। শুভ দুপুর পাপড়ি, কি খবর তোমার, কেমন আছো? আচ্ছা, প্রবলেম হচ্ছে সম্রাট শাহজাহানকে অনেকদিন যাবৎ দেখছি না, কোথায় গেল ছেলেটা বলেন তো? ফারিন আক্তারকে দেখতে পাচ্ছি। ফারিন আক্তার গ্রামের একটা মেঠো পথে লাল শাড়ি পরে চুল খুলে হাঁটছে, এরকমই একটা প্রোফাইল পিকচার তার। সে বলেছে এই যে হট বয় মিজান, শীত কমে গেল কেন? দেখুন, আমার ঠান্ডা লেগে অবস্থা এমনিতেই খুব খারাপ হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে আমার ঠান্ডা লেগেছে, তার উপরে আপনি আমাকে বলতেছেন হট বয়, বিষয়টা কি একদম কিছু হইল? কিছুই হইল না। অয়নজিনা আক্তার বলেছেন যে মনের অসুখ, মনের ভিতর বাড়ছে অসুখ, অবিশ্বাস যার নাম, দিনে দিনে দীর্ঘ হয়, জানি না কি হবে পরিণাম, অনেক ভেবে চিন্তা বাড়াই প্রতিটি পা, অবিশ্বাস পিছু ছাড়ে না, কেউ ভরিয়া তুলুক জীবন, বিশ্বাসে গড়ুক মন, কিছু সন্দেহ বাসা বাঁধে অকারণে, ধুয়ে যাক সব সন্দেহ, নতুন আলো গড়ে উঠুক সবার মনে। Ayanjina, Dinajpur. Okay, thank you so much Ayanjina, অনেক বেশি ভালোবাসা। খাদিজা জাহান রিশা বলছেন ভালো আছি। যাক, ভালো থাকলেই ভালো কথা, কিন্তু আপনার হাত কেন আপনার মুখের সামনে দিয়ে রেখেছেন? আমার মা বলে হাত মুখে এভাবে দিলে খারাপ সময় আসে। আমি জানি না, এটা হয়তো মিথ্যা কথা হইতে পারে। সো আপনি আমাকে জানান কেন আসলে আপনার মুখের সামনে হাতটা দিয়ে আপনি রেখেছেন। খাদিজা বলছেন তামান্না আছে তার জন্য কমেন্ট করলাম। ওকে, তামান্নার জন্য কমেন্ট করেছো, তার মানে তুমি আমার জন্য কমেন্ট করোনি। Okay fine. তারপর তামান্না বলছেন তাই নাকি? এক্স্যাক্টলি। জাফর হালদার বলছেন আসসালামু আলাইকুম হিরো ভাই, ভালো আছেন? আমি হিরো না ভাই, আমি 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 হিরো না, আমি কেজিএফ মুভির মতো বলতে চাই, আমি ভিলেন, আমি হিরো না। তারপর ওদিকটাতে খাদিজা বলছেন এটা কোনো কথা, আমি সব সময় শুনতাম কিন্তু এখন শুনি না। প্রশ্ন হচ্ছে কেন আপনি আমাকে এখন শোনান না, এখন কি আপনার <clears throat> হয়েছে? তারপর ফারিন আক্তার বলছে যে আমার বাসায় আসো, কফি বানিয়ে খাওয়াবো তোমাকে। তোমার বাসায় গেলে তুমি যেমনি আমাকে <clears throat> hot boy বলতেছো, তোমার বাসায় গেলে তো তুমি কেস খাওয়াই দিবা। ফারুক মির্জা বলছেন মধু খান ভাইয়া, ঠান্ডা উড়ে যাবে একদম। কিন্তু জামাল ভাই বলে মধু খাইলে নাকি <clears throat> কি কি হয় নাকি, জামাল ভাই বলে। জাফর হাওলাদার বলছেন হিরো ভাই কি অবস্থা? আমি হিরো না, বাট ভালো আছি, যেমনই আছি ভালো আছি, জাস্ট একটুখানি ঠান্ডায় পেরেশানি পোহাচ্ছি, বাকি সব কিছু ভালোই আছি আলহামদুলিল্লাহ, একদম ঠিকঠাক। তারপর মোহাম্মদ জুবাইরকে দেখতে পাচ্ছি, আমার বন্ধু রয়েছে, বলছেন সালাম ভাই, ঠান্ডা লাগলে সরিষা তেল কুসুম গরম করে পায়ের তলায় ও গলায় মালিশ করে ঠান্ডা কমে যাবে ইনশাল্লাহ। ইনশাআল্লাহ আমি আজকে ট্রাই করব। তামান্না চৌধুরী বলছেন যে আরে না, তোমাকে দেখেই কমেন্ট করেছে। ওকে, সত্যি, কিন্তু আমার তো মনে হয় খাদিজা তো বলছে যে খাদিজা তামান্নার জন্য কমেন্ট করেছে, আমি তো সেটা দেখতে পেরেছি। তারপর আঞ্জুম বলছেন যে মিশেল বলছেন প্রিয় মিজান তুমি আছো আমার কল্পনাতে, প্রিয় মিজান তুমি আছো আমার কল্পনাতে, তাই তো আমি আঁকি আমার কল্পনাতে, তুমি আমার এক জনমের স্বপ্ন, তুমি আমার অমূল্য এক রত্ন। লেখাটা কার জন্য লিখেছ সত্যি কথা বলো তো? তারপর পাপড়ি বলছেন আমি ভালো আছি, সম্রাট শাহজাহান কেমন আছে আমি কি জানতে পারি?
তারপর খাদিজা বলছেন তামান্না অনেক আমার কাছে বান্ধবী, তামান্নার জন্য শুনতেছি, তোমার জন্য শুনছি, তামান্নার জন্য শুনতেছি। আচ্ছা, তামান্নার জন্য শুনছো, দেখছো তামান্না, আমি তো বলছিলাম যে শোটা আসলে আমার জন্য শুনছে না, শোটা শুনছে তামান্নার জন্য। আমি শুরুতেই এটা বলেছিলাম। ওদিকটাতে আমাদের সাথে ফারুক বলেছেন যে কিছু হয় নাই, হয় না ভাইয়া, আমি চা নিয়ে আসতেছি, ধৈর্য, দরজা খুলুন। আচ্ছা, দরজা খুলে কি আপনাকে দেখতে পারবো? দরজা খুললেই কি আপনাকে দেখতে পারবো? যদি আপনাকে দরজা খুললেই আমি দেখতে পাই তাহলে আমি দরজা খুলবো। খাদিজা বলছেন এইটা একটা স্টাইল, বুঝতে পারছো? কোনটা একটা স্টাইল? এভাবে মুখের উপরে হাত দিয়ে একটা স্টাইল, এটা একটা স্টাইল। ও my goodness, আমি জানতাম না তো। আর কি কি স্টাইল আছে বলো তো? এমন আর কি কি স্টাইল আছে যে মানে ছবি আমাকে একটু বলো, আমি একটু ছবি তুলবো এভাবে এরকম স্টাইল করে। তারপর ওদিকটাতে অয়নজিনা বলছেন যে কিছু মানুষ হয় না কিছু মানুষের হয় না বিকল্প, হোক না কথা জীবনের চলার পথে অল্প, কথোপকথনে কারফিউ নামের সংকল্প, তবুও একে অন্যের প্রিয় গল্প। আহা। পাপড়ি বলছেন ক্যামেরাটা কই, তুমি চলে আসো। আচ্ছা, ক্যামেরাটা কই চলে আসো মানেটা কি? ক্যামেরা তো আমার সামনে, আর ক্যামেরার পেছনে জামাল ভাই। তারপর তামান্না চৌধুরী বলছেন যে মিজান মেডিসিন খেয়ে নিও। হ্যাঁ খাবো। মোহাম্মদ জুবাইর বলছেন ভাইয়া শীতের পিঠা খাওয়া হয়েছে? শীতের পিঠা, হ্যাঁ শীতের পিঠা খাওয়া হয়েছে, মায়ের হাতের শীতের পিঠা খেয়েছি। তারপর আমাদের একজন শ্রোতা সাইদা নাইমা বেগম আপা খুব সুন্দর লেখে, আপাও আমার জন্য পিঠা বানায় নিয়ে আসছিল রেডিওতে, সে পিঠাও খেয়েছি। সো হ্যাঁ, শীতের পিঠা খেয়েছি। তারপর ওদিকটাতে আরও আছে অয়নজিনা আক্তার বলছেন মিজান আমি মেডিকেল কলেজের ছাত্রী, বিশ্বাস করা না করা আপনার ব্যাপার। তুমি তো দেখি আমাদের সবার প্রিয় রাসেল ভাইয়ের মতো বলতেছো যে বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার। ওকে, বিশ্বাস করলাম সুন্দরী। ফারিন আক্তার বলছেন যে তোমার রূপের রহস্য কি বলো আগে। আমার রূপের রহস্য? আচ্ছা, আমার রূপের রহস্য হচ্ছে তোমরা। তামান্না চৌধুরী বলছেন যে তোমার জন্য শুনছে, তুমি ভালো করে পড়ে দেখো। ও লিখেছে ও যে তামান্নার জন্য শুনছি তোমার জন্য শুনছি। ওকে, মানে আমারটা অপশনাল রেখেছে আর কি, তাই না? খাদিজা বলেছেন দুপুরে খাবার খাইছো? হ্যাঁ, খাবার খেয়ে তারপরেই শোতে বসেছি। আরিফ হুসাইন তুহিন রয়েছে, আমি 3 বছরের ছোট্ট মেয়েটা, আমার 3 বছরের ছোট্ট মেয়েটা তার মায়ের সাথে 4 দিন আগে ঘুরতে গিয়েছে তার নানি বাড়ি। এখন 4 দিন পরে আমি গিয়েছি তাকে দেখতে আমার শ্বশুর বাড়ি। হঠাৎ সে বলে উঠল, বাবা আমার সারপ্রাইজ আনছো, এখন বলেন কি করার ছিল, কিভাবে কন্ট্রোল করব। আমার হাতের ঘড়ি দিয়ে তাকে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করলাম। সে বলল এটা তো তোমার। তার মায়ের সুন্দর একটা কাকড়া ছিল চুলের, সেটা বলে এটা তো আম্মুর। তারপর আবার চোখ বন্ধ করায় সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করলাম, তারই মাথার চুলের ক্লিপ। সে বলল হ্যাঁ এটা আবার কি, এটা আবার কি, এই তো আমার, এটাই তো আমার। তারপরেও সে কান্না শুরু করে দিল। কন্ট্রোল করব কিভাবে বলেন? How sweet brother, how sweet. বাচ্চা আর একজন মেয়ে আর তার বাবার সম্পর্কটা অন্যরকমের হয়। একটা মেয়ের কাছে বাবা মানে হাজার বিকেল, একটা মেয়ের কাছে বাবা মানে হাজার স্বপ্ন, একটা মেয়ে মানে বাবা, বাবা মানে তার কাছে, একটা মেয়ের কাছে বাবা মানে পুরো পৃথিবী। একটা মেয়ের কাছে বাবা খুব বেশি স্পেশাল হয়, স্পেশাল, অনেক বেশি স্পেশাল হয়। তারপর তামান্না চৌধুরী বলছেন যে আল্লাহ গো কোনটা। এমডি সোহেল বলছেন যে হাই মিজান, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? খাদিজা জাহান বলছেন তামান্না সবসময় তোমার কথা বলে, তুমি শোনা করলেও তামান্নার মন খারাপ থাকে। তামান্না আজকে তামান্নাকে কি বলবো, তামান্নাকে অনেক বেশি ভালোবাসা, যারা যারা শুনছেন সবাইকে অনেক বেশি ভালোবাসা। আর ভালোবাসা জানাতে চাই যারা যারা কানে হেডফোন গুঁজে শুনছিলেন সবাইকে। বাট আপাতত ফেসবুক লাইভ থেকে বিদায় নিচ্ছি, শরীরটা একটু খারাপ অনুভব করছি, ঠান্ডা লেগে কথা বলতে খুব বেশি কষ্ট হচ্ছে। সো আজকের মতো বিদায় নিতে চাই আসলে। কিন্তু জামাল ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কেন যাচ্ছে না সেটাও জানি না। আমি জানি জামাল ভাইয়ের কাজ যেটা, হয়তো বা জামাল ভাই সেটাই করছে, গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে। এই যে আমি ফোন দিয়েছি জামাল ভাইকে, অ্যান্ড জামাল ভাই ফোন কেটে দিয়েছে যথারীতি, তার গার্লফ্রেন্ডের সঙ্গে সে ব্যস্ত ছিল হয়তোবা। যাই হোক, সবাই খুব বেশি ভালো থাকবেন। অনেকে আজকে মিস করেছি, বাট ঠান্ডা লেগে মাথা প্রচণ্ড ব্যথা করছে। সো সবাই খুব বেশি প্রে করবেন অ্যান্ড দোয়ায় রাখবেন আপনার মিজানকে, আপনার দোয়ায় রাখবেন। আর আজকের মতো লাইভ থেকে বিদায় নিতে নিতে বলতে চাই যে কি বলবো, জাস্ট বলতে চাই যে নিজে ভালো থাকুন আর মোস্ট ইম্পর্ট্যান্টলি কাছের পাশের মানুষগুলোকে ভালো রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব বেশি ভালো থাকবেন। কথা হবে আগামী শনিবার ঠিক দুপুর 3টায়। টাটা।
আমি যদি হতাম।